বিজ্ঞান কি বলছে? মানুষের সৃষ্টি হয় মায়ের গর্ভে, একটি ক্ষুদ্র বীজ থেকে শুরু। প্রথমে সেটা রক্তের মতো জমাট আকার নেয়, তারপর ধীরে ধীরে গঠন হয় অঙ্গ প্রত্যঙ্গ। এই তথ্য আজকে আমরা জানি আধুনিক আল্ট্রাসাউন্ড বা বিজ্ঞান দিয়ে। কিন্তু আশ্চর্যের বিষয়, কুরআন ১৪০০ বছর আগে বলেছে, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে, তারপর শুক্রবিন্দু থেকে, তারপর জমাট রক্তের মতো কিছু থেকে। সূরা আল মুমিনুন আয়াত ১২-১৪। আজকের বিজ্ঞান জানায়, ভ্রূণের প্রাথমিক অবস্থা আসলে জমাট রক্তের মতোই। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন ক্লটেড ব্লাড লাইক সাবস্টেন্স, মানে কোরআনের বর্ণনা বিজ্ঞান মিলে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব ছিল তখন, যখন মাইক্রোস্কোপও ছিল না? এই বিস্ময়কর মিলগুলো কি শুধু কাকতালীয়, নাকি এটা প্রমাণ কুরআন এসেছে আল্লাহর পক্ষ থেকে? একজন অশিক্ষিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে এমন নির্ভুল বৈজ্ঞানিক তথ্য দিলেন? এই প্রশ্ন সারা দুনিয়াকে ভাবিয়ে তুলেছে। আপনি কি ভাবছেন? ভ্রূণ সৃষ্টি, বিজ্ঞান সবই কোরআনের আলোতে পরিষ্কার। এই ভিডিও যদি আপনাকে ভাবায়, তাহলে প্রতিদিন জানুন এমনই তথ্য। ইসলাম শুধু ধর্ম নয়, এটা জ্ঞানের এক বিস্ময়কর উৎস। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, Science & Islam।